এসএসসি পরীক্ষার প্রস্তুতি চলমান। বাঁকুড়ার সোনামুখী বিজে হাই স্কুলে চলছে জোর তৎপরতা। রাত পোহালেই শুরু হতে যাচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পরীক্ষা। এই মুহূর্তে বাঁকুড়ার সোনামুখী বিজে হাই স্কুলে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। বিদ্যালয়ের সকল শিক্ষক ও শিক্ষিকারা পরীক্ষার জন্য সর্বোচ্চ মনোযোগ ও দায়িত্ব নিয়ে কাজ করে যাচ্ছেন। পরীক্ষার্থীদের জন্য সিট পেস্টিং এর কাজ খুবই গুরুত্ব সহকারে সম্পূর্ণ করা হচ্ছে, যাতে প্রত্যেক পরীক্ষার্থী স্বচ্ছ ও সুসংগঠিত পরিবেশে পরীক্ষায় অংশ নিতে পারে। প্রধান শিক্ষক বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকাদের একত্রিত করে পরিষ্কার নির্দেশনা দিচ্ছেন। পরীক্ষার নিয়মকানুন সম্পর্কে বিশেষভাবে জোর দেওয়া হয়েছে, যাতে পরীক্ষার্থীরা নির্বিঘ্নে তাদের পরীক্ষায় মনোযোগ কেন্দ্রীভূত করতে পারে। বিশেষ নির্দেশনা হিসেবে উল্লেখ করা হয়েছে যে প্রত্যেক পরীক্ষার্থী অবশ্যই নীল অথবা কালো বলপেন ব্যবহার করবেন। অন্য কোনো ধরনের কলম বা লেখার উপকরণ ব্যবহারে নিষেধাজ্ঞা রয়েছে। শৃঙ্খলা ও নিরাপত্তার বিষয়টিও সর্বোচ্চ গুরুত্বের সাথে নিশ্চিত করার জন্য প্রতিটি শিক্ষক এবং কর্মচারী নিরলসভাবে দায়িত্ব পালন করছেন। প্রধান শিক্ষকের নির্দেশে শিক্ষার্থী ও অভিভাবকদেরও অবগত করা হচ্ছে, যাতে পরীক্ষার দিন সকলেই সম্পূর্ণ প্রস্তুত ও সচেতনভাবে উপস্থিত থাকতে পারেন। এসএসসি পরীক্ষা সফলভাবে সম্পূর্ণ করার লক্ষ্যে সোনামুখী বিজে হাই স্কুলে চলছে সুনির্দিষ্টভাবে পরিকল্পিত প্রস্তুতি। সকলের আন্তরিক সহযোগিতা ও পরিশ্রমে আশা করা যাচ্ছে যে এই পরীক্ষা শান্তিপূর্ণ ও সুচারুভাবে অনুষ্ঠিত হবে।
এসএসসি পরীক্ষা কেমন চলছে প্রস্তুতি?
একদম এসএসসি পরীক্ষার প্রস্তুতি তুঙ্গে। একটু আগে আমরা আমাদের যারা মাস্টারমশাই, যারা ইনভিজিলেশন ডিউটি দেবেন, আমাদের আগামী 7 তারিখ, যেটা মানে আগামীকাল 7/9/2025, এই ভেনু হচ্ছে ভেনু কোড 4423। এই 4423 ভেনুতে, অর্থাৎ সোনামুখী বিজে হাই স্কুল ভেনুতে যে টোটাল আমাদের ক্যান্ডিডেট 359 জন, 359, 359 জন ক্যান্ডিডেট এখানে এসএসসি পরীক্ষা দেবেন। এবং আমি আশা করব যে আমাদের স্কুলের পক্ষ থেকে যেমন তাদের জন্য কোনো রকম যাতে কোনো সমস্যা না হয়, সেটা যেমন আমরা দেখছি, এবং অন্যান্য যারা বাইরের অফিসিয়ালস আছে তারাও আমাদেরকে পূর্ণ সহযোগিতা আমরা চাইবো, আশা করি পাবো, এবং সকলের সহযোগিতায় আমরা পরীক্ষাটি সুষ্ঠুভাবে করতে পারবো।
নিরাপত্তা কেমন আছে?
নিরাপত্তার বিষয়টিতে হচ্ছে আমাদের গোটা স্কুল 18টি ক্যামেরায় মোড়া আছে এবং যেখানে এসে কোশ্চেন নামবে, সেখান থেকে কোশ্চেন ঢোকা থেকে শুরু করে যেখানে নামবে পুরোটি একদম সিসিটিভি ক্যামেরার নজরদারিতে থাকবে এবং কোশ্চেন প্যাকেট খোলা হবে ছাত্রছাত্রীদের অর্থাৎ ক্যান্ডিডেটদের সামনে। সুতরাং নিরাপত্তা এবং তার যে গোপনীয়তা, দুটি শর্তই কিন্তু সুন্দরভাবে পালন হবে।
পরীক্ষার্থীদের নির্দেশিকা কী কী আছে?
পরীক্ষার্থীদের নির্দেশিকা যেটা রয়েছে, তাদেরকে এখানে ফ্রিস্কিংয়ের মধ্য দিয়ে ঢুকতে হবে।
নির্দেশিকা।
সকাল 10টা থেকে এখানে তারা ঢুকতে পাবে এবং 12টা থেকে 1:30 পর্যন্ত পরীক্ষাটি চলবে। আর হচ্ছে কি যে 15 মিনিট আগে অর্থাৎ 11টা 45-এ যখন তারা কোশ্চেন পেপার এবং ওএমআর শিট পাচ্ছে, তাতে করে সেখানে যে মোট 9টি পয়েন্ট গুরুত্বপূর্ণ পয়েন্ট সেই 15 মিনিটে, অর্থাৎ পরীক্ষাটি 12টা থেকে শুরু হচ্ছে, তা 11টা 45 থেকে 12টার মধ্যেই 9টি পয়েন্ট সুন্দরভাবে তারা ফিল আপ করবে এবং তারপর 12টা থেকে 1:30 পর্যন্ত পরীক্ষাটি চলবে। আর ভিজুয়ালি হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট এখানে নেই এখনো পর্যন্ত রিপোর্টেড, যদি থাকে তো তারা আরও আধ ঘন্টা সময় বেশি পাবে, অর্থাৎ 12টা থেকে 2টো পর্যন্ত তারা পরীক্ষা দেওয়ার সুযোগটা পাচ্ছে।
ও কী পেন ব্যবহার করবো পরীক্ষার্থীরা?
হ্যাঁ, এটাই হচ্ছে বড় গুরুত্বপূর্ণ বিষয়। যেহেতু ওএমআর সিটে পরীক্ষা হবে, তাই প্রত্যেকটি পরীক্ষার্থীর কাছে আমার আবেদন, তারা যেন কোনোভাবেই জেল পেন ইউজ না করে, ব্লু অথবা ব্ল্যাক ডট পেন। এবং আরও একটি বিষয় যেন মাথায় রাখে, যে বার কোডটি থাকছে ওএমআর সিটে, সেটি কোনোভাবে যদি ট্যাম্পার যেন না হয়।
আপনার নাম?
আমার নাম Bijoyesh Gangopadhyay, TIC Sonamukhi BJ high school.
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন 7866960719। আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।